ওই পুরোহিতের বারোটা বেজে গেছে, পুরোহিতের বারোটা বেজে গেছে। এখন সে কথা ঘুরাচ্ছে, কথা ঘুরাচ্ছে যে আমি এভাবে বলি নাই। ভারতের মুম্বাইয়ে শুরু হয়ে গেছে, ভারতের মুম্বাইয়ে শুরু হয়ে গেছে। একজন হিন্দু পুরোহিত যে আমাদের নবীজির ব্যাপারে বিভিন্ন কটাক্ষ করে কটূক্তি করে কথা বলেছে, সেই জায়গায় সাধারণ আমজনতা যারা মুসলমান তারা গর্জে উঠেছে। এর চাইতে খুশির সংবাদ আর কি হতে পারে যে তারা নিজেদের বুকে থাপড়াইতেছে এবং বলতেছে যে নবীজির জন্য জীবন তো তারা দিতে পারে, কোনো সমস্যা নাই। এমনকি তারা বলতেছে সব কিছু তাদের কাছে তুচ্ছ। একবার ওমর বলেছিলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে নবীজি আমি আপনাকে ভালোবাসি, তবে আমি আমার জীবনে চাইতে নয়, বেশি নয়। তখন ওমরকে বললেন, ওমর তুমি এখনো পরিপূর্ণ মুমিন হতে পারো নাই, ইমানদার পরিপূর্ণ হতে পারো নাই। তখন বললেন ওমর রাদিয়াল্লাহু তাআলা নিজেই বললেন যে আমি আমার নফসের চাইতে, আমার স্ত্রীর চাইতে, সন্তানের চাইতে আপনাকে বেশি ভালোবাসি। নবীজি বললেন এবার তুমি পাক্কা মুমিন। সুবহানাল্লাহ। সেই কথাটাই বলতেছে, যদি আপনার ভিতরে নবীজির ভালোবাসা থাকে, তাদের জায়গা থেকে তারা প্রতিবাদ করতেছে। যেই জায়গায় নবীজির নিয়ে নবীজিকে নিয়ে কোনো রকমের কটূক্তি করা হয়, সেই জায়গাগুলোতে নবী প্রেমের আশেকগুলো দাঁড়িয়ে যায় এবং তারা জীবন দিতেও প্রস্তুত থাকে। গুলির সামনে হোক, তরবারির সামনে হোক, নিজেদের জীবন বিলিয়ে দিতে দ্বিধাবোধ করে না। কথা ঠিক কি না? আজকেও আমরা এখানে যারা উপস্থিত, নবীজির নামে যদি কেউ কটূক্তি করে, সাধ্য অনুযায়ী আমরা তাদের সাথেও জীবন দিয়ে প্রতিরোধ করার জন্য, আমরা মোকাবেলার জন্য দাঁড়িয়ে যাব। কারা কারা দুই হাত তুলে আল্লাহকে দেখায়, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত নামান। নবীজির ব্যাপারে আমাদের নিয়ে হাজার কথা বলো তোমরা, তোমাদের কথায় আমরা কিচ্ছু বলবো না। আমাদের গায়ে যদি আঘাত করো তবুও আমরা সবর ধারণ করব। যদি আমাদের আল্লাহ নিয়ে কথা বলো, আমাদের নবী নিয়ে কথা বলো, আমাদের কোরআন নিয়ে কথা বলো, আমাদের এটা সহ্য হয় না। আমাদের হৃদয়ের স্পন্দন আমাদের নবীজি, সেই নবীকে নিয়ে তোমরা কটূক্তি করো না। কটূক্তি করলে তোমরা পার পাবা না। ওই পুরোহিতের বারোটা বেজে গেছে, পুরোহিতের বারোটা বেজে গেছে। এখন সে কথা ঘুরাচ্ছে, কথা ঘুরাচ্ছে যে আমি এভাবে বলি নাই। এখন দেখছে শত শত মুসলমান জেগে উঠেছে, ইমানের কাছে তারা কিছুই নয়। তারা এখন বলতেছে তার পক্ষ নিছে আর একজন মন্ত্রী, ওই পুরোহিতের পক্ষ নিয়ে মন্ত্রীও কথা বলতেছে। এখন তো সাধারণ মানুষ সেই কথাই বলতেছে, তোমাদের মন্ত্রীকেও সাবধান করে দাও এবং মন্ত্রীকে বলতেছে তোমাদের ওই পুরোহিতকে নিয়ে তোমরা এখান থেকে সরে যাও, নতুবা তোমাদের ঠিক রাখবো না আমরা। তার মানে কি বুঝলেন? এটা হচ্ছে নবী প্রেমের আশেক, নবীজির ভালোবাসা অন্তরের ভিতরে। এজন্য আপনাদেরকে বলি প্রিয় হাজিরিন, আমরা যতটুকু পারি নবীজির বিরুদ্ধাচরণ করব না। আমাদের কাজে কর্মে, আমাদের হৃদয়ে, সব জায়গাগুলো থেকে আমরা ইমানকে ঠিক রাখবো, মুখে স্বীকার করব, অন্তরে বিশ্বাস করব এবং কাজে সেটা প্রকাশ করব।